হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে ব্রেকফাস্টে করা হয়েছিল লিট্টি। তো দেখো আমি এখানে ছাতু নিয়েছি আর নিয়েছি কিছুটা কালো জিরে আর নুন। আর এখানে দেখো আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি এক টুকরো লেবু। তো তোমরা এখানে কালো জিরের বদলে কিন্তু জোয়ানও ইউজ করতে পারো। তো আমি এখানে জোয়ানটা যেহেতু দিইনি তাই জন্য কালো জিরে দিয়েছি। এবার দেখো সব কিছু ঢেলে নিয়েছি আর তার সাথে নিয়েছি একটু সর্ষের তেল, মানে তুমি 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল নেবে। নিয়ে এবার এই যে এক টুকরো যে লেবুটা নিয়েছিলাম সেটা ভালো করে রসটা আমি বার করে নিচ্ছি। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখো আমি মাখছি।
যেই ছোটো ছোটো থাকবে আছে না, বলে রাখাতে নয় মেঘলা নয় বৃষ্টি, তো দুটো ভালো মন্দ খেতে সুখের দেবো।
তো এটার মধ্যে কিন্তু তোমরা আমচুর পাউডারও দিতে পারো। আর আমচুর পাউডার না থাকলে তোমরা আচারের তেল যাদের কাছে আছে, তো ওই যে আমের যে আচার হয় তেল আম, তো সেই তেলও কিন্তু তোমরা দিতে পারো।
হ্যাঁ, এটা ওটা কাচবো, এই যে রান্নাঘর, এটা ফটো এত নোংরা হয়েছে ঘরটা মুখ।
সেটার দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো এখানে দেখো আমি মেখে নিয়েছি, তো জিনিসটা একটু ঝুরো ঝুরো হয়েছিল, তো সেটার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দেখো এইরকমভাবে মেখে নিয়েছি, কারণ পুর দেবো তো ঝরঝর করলে ঝরে পড়ে যাবে, তাই জন্য একটু জল দিয়ে, মানে বেশি জল কিন্তু দেবে না, অল্প জল দিয়ে ভালো করে এরকম করে মেখে নেবে। এবার এখানে দেখো মা আটাটা মেখেছিল নুন দিয়ে, তো আটাটা ভালো করে মেখে নিয়েছে। এবার বড় বড় করে একটু লেচি কেটে নিয়েছে, একটু মোটা রাখবে লেচিগুলোকে। তারপরে এইরকম গোল করে নিয়ে মুঠো করে পুর নিয়ে ভালো করে পুরটা এর মধ্যে দেবে, আর চেপে চেপে পুরটা একটু দেবে যাতে পুরটা বেরিয়ে না আসে। এবার দেখো মুখটা এরকমভাবে বন্ধ করে দেবে। এবার হাতে করে ভালো করে গোল করে নেবে। তো এবার দেখো এখানে আমরা হাতে করেই একটু চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিচ্ছি।
এটাকে কি আর বেলতে লাগবে?
তোমরা চাইলে এটা কিন্তু বেলেও নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। শুধু দেখবে পুরটা যেন বেশি বেরিয়ে না আসে।
ঠিক আছে।
তো আমরা যেহেতু এটা সেঁকে করছি আজকে, তাই জন্য পুরটা যদি বেরিয়েও আসে তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যদি ভেজে করে থাকো তাহলে কিন্তু তেলটাও যেমন নষ্ট হবে, আর মশলাও কিন্তু এর ভেতর থেকে যেই পুর দিয়েছো সেগুলোও সব তেলের মধ্যে চলে যাবে। তো তাই জন্য বলছি যখন তোমরা তেলে ভেজে করবে এটা কিন্তু খুব সাবধানে করবে যাতে পুরটা বেরিয়ে না আসে। তো এখানে চাটুটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে আমি চাটুর ওপরে সাজিয়ে দিলাম। এবার লো ফ্লেমে রেখে ভালো করে দু পিঠ আগে সেঁকে নেব।
তারপরে আমি ডিরেক্ট গ্যাসে সেঁকবো। তো দেখো আমি এখানে চাটুতে ভালো করে সেঁকে নিয়েছি দু পিঠ। এবার আমি গ্যাসে একটু সেঁকে নেব। দোকানে যারা করে থাকে তারা সাধারণত দেখবে উনুনে করে, তো বাড়িতে তো কোনো উনুন নেই, তো সেই জন্য দেখো আমি ডিরেক্ট গ্যাসটা কিন্তু আমি লো রেখেছি, গ্যাসে হালকা করে উপর থেকে নিয়ে সেঁকে নিচ্ছি। এতে যেটুকু অংশ কাঁচা থাকবে ভালো করে সেঁকা হয়ে যাবে। দেখো বেশ ভালো করে ফুলেও কিন্তু উঠেছে। তো এটা রেডি হয়ে গেছে। তো দেখো আমি একেবারে চারটে সেঁকে একেবারে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। এবার একদম সামান্য পরিমাণ ঘি নিয়ে একটু উপর থেকে ব্রাশ করে দিলে লিট্টি রেডি। দেখো এবার আমি এটাকে সার্ভ করব হচ্ছে ধনেপাতার চাটনির সাথে। এখানে কিন্তু আমি সাথে কোনো চোখা তৈরি করিনি, যেহেতু সকালবেলা তাড়াহুড়ো থাকে তাই এত কিছু করে উঠতে পারিনি, তাই জন্য এটা ধনেপাতার চাটনির সাথে সার্ভ করলাম। তো ধনেপাতার চাটনির রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এটা ফাইনাল লুক কেমন হয়েছে আমায় জানিও। আজকে।